বিকেএসপি বলেছিল, যদি তোমার ব্যাট থাকে প্রস্তুত, পায়ে দেয়া থাকে শান, তবে তোমাকেই খুঁজছে গোল ও ছক্কার ফুলঝুরি, দেখাও গোটা দেশকে তোমার জয়গান। আহ্বানে সাড়া মিলেছে ব্যাপক, ঘটে গেছে বিস্ময়কর কাণ্ড। একদল তরুণ এসেছিল নির্ধারিত সময়ই, তাদের পদচারণায় মুখর হয়ে ওঠে বিকেএসপির ব্রহ্মাণ্ড। শনিবার সকাল থেকেই ঢাকাসহ বিকেএসপির আঞ্চলিক কেন্দ্রগুলোতেই তাই ছিল উপচে পড়া ভিড়। লাইন ধরে প্রতিযোগিতায় নাম লিখিয়ে সবাই ছিল লক্ষ্যে স্থির। ঢাকা বিকেএসপির অনুষ্ঠানের সূচনা করেন পরিচালক প্রশিক্ষণ। তিনি দেন অনুপ্রেরণা, দেখান পাথেয়, গুরুত্বপূর্ণ আয়োজনের সূচনা করে তার দিক নির্দেশনা।
সব টিচাররাও তোমাদেরকে বলে participation is important, কোনো সন্দেহ নাই, তবে তোমার বেস্টটা তুমি দাও, তোমার যেটা সাধ্য আছে সর্বোচ্চটা তুমি দাও, বাকি সৃষ্টিকর্তা তোমার দিকে তাকাবে।
এরপর সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে বাছাইয়ের মহাযজ্ঞ। বিকেএসপির অভিজ্ঞ কোচরা করেন পাখির চোখ, সেন দৃষ্টিতে চলে সেরাদের বাছাই। খুঁটিয়ে দেখা হয় পুরো কার্যক্রম। তরুণ ব্যাটারদের ব্যাটের সাইসি আওয়াজে বাতাসে কাঁপন ওঠে, একের পর এক বল হয় সীমানা পার। গোলের জালেও নিজেদের চমক দেখিয়েছে তরুণ তুর্কিরা। জাল ভেদ করেছে তাদের পায়ের কারুকাজ। সময় অল্প, বাছাইয়ের পরিধি বিস্তর। তবে বিকেএসপি চেষ্টায় কোনো কসুর করেনি, চোখ কান খোলা রেখে সর্বোচ্চ বিচক্ষণতায় চলেছে বাছাইয়ের কারবার। তারপর একে একে ঘোষণা করা হয় কেন্দ্রগুলোতে বিজয়ীদের নাম। ইয়েস কার্ড পেয়ে প্রাথমিকভাবে নির্বাচিতদের মুখে ফোটে উচ্ছ্বাস, চোখে দেখা যায় প্রত্যয়ের ঝলক।
আজকে গোল ও ছক্কার ফুলঝুরি প্রতিযোগিতা 2025 বিকেএসপি আয়োজিত। আজকে এটা শুরু হয়েছে সকাল 9টা থেকে। তো আজকে আমি এখানে চান্স পেয়েছি, তাই আমার খুব ভালো লাগছে। আর
গোল ও ছক্কার ফুলঝুরি প্রতিযোগিতায় সারা দেশে ৮টি পরীক্ষা কেন্দ্রে ফুটবলে 2215 জন এবং ক্রিকেটে 647 জন অংশ নেয়। এর মধ্য থেকে প্রতি বিভাগে ফুটবলে 2 জন এবং ক্রিকেটে 2 জন করে মোট 32 জনকে দেওয়া হয় ইয়েস কার্ড। আগামী 1 নভেম্বর ঢাকা বিকেএসপিতে প্রাথমিকভাবে বাছাইকৃতদের চূড়ান্তভাবে মনোনয়ন করা হবে। সেখান থেকেই হবে চ্যাম্পিয়ন।